আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বর্তমান কিন্তু চলতেছে ফুটবল খেলার সিজন, আর ফুটবল খেলার সিজনে কিন্তু জার্সির প্রচুর পরিমাণ চাহিদা থাকে। তো আজকে আপনাদের দেখাবো মিডিয়াম রেঞ্জ থেকে মোটামুটি ভালোর মধ্যে যে জার্সি কোয়ালিটিগুলো আছে সেগুলো। আর আজকে আমাদের জার্সি দেখিয়ে সহায়তা করবে আলামিন। তো আলামিন কি জার্সি দেখাবে আমাদের প্রথমে?
আজকে দেখো ভাই মেশ কাপড়ের কিছু ক্লাব যাচ্ছে।
ম্যাশ কাপুরের club jarsi.
হ্যাঁ
ঠিক আছে, দেখা দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে জাপানের, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে জাপান। তারপরে যে এটা হচ্ছে বার্সেলোনা।
বার্সেলোনা, সাদার মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ।
Real Madrid. এগুলো রেট কত থাকছে?
এগুলা থাকবে মাত্র 100 টাকা।
100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা। এটা হচ্ছে সান্তোস,
এটা হচ্ছে সান্তোস,
রিয়াল মাদ্রিদ প্রিন্টের মধ্যে আছে।
খুবই সুন্দর, মাত্র 100 টাকা করে।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
এগুলো সাইজ আছে নাকি ফ্রি সাইজ?
এটা সাইজ থাকবে এল এক্সেল দুইটা সাইজ। এটা আছে আর্সেনাল।
এল এক্সেল দুটো সাইজ। আর্সেনাল,
হ্যাঁ, এটা হচ্ছে বার্সেলোনা।
বার্সেলোনার ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা ঠিক আছে,
এগুলো প্রত্যেকটা কালার থাকবে 7টা 8টা করে।
7টা 8টা করে কালার আছে প্রত্যেকটা।
হ্যাঁ, এই যে জাপানের আরেকটা কালার।
আচ্ছা, এইটা হচ্ছে ভাই সর্বোচ্চ হিট বাফুফে, ফুটবলের সবচেয়ে জাগরণের সময় এটা, আর এইটা কিন্তু সবচেয়ে বেশি হিটে আছে বাফুফে।
তারপরে যে হামজা চৌধুরী কালার আছে, ওটার মধ্যেও কালার আছে।
হ্যাঁ,
তারপরে যে এটা বাচ্চার মধ্যে আরেকটা আছে। তারপরে যে আর্সেনাল।
আর্সেনালের ব্ল্যাক কালারটা, Black colour.
হ্যাঁ, তারপরে যে এটা আছে ইউরোপের ক্লাব।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা হচ্ছে রেড কালার। এগুলো গেল 100 টাকার গুলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এগুলো আছে 100 টাকা। তারপরে এবার দেখাবো 140 টাকার, এটা এম এল এক্সেল তিন সাইজের কিছু।
140 টাকার এটা এম এল এক্সেল তিন সাইজ।
হ্যাঁ, এটা আবার কোয়ালিটি ওগুলার চাইতে একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর রেট কত থাকবে?
এগুলা থাকবে 140 টাকা রেট।
এগুলো তিন সাইজ। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এগুলা এম এল এক্সেল তিনটা সাইজ। কাপড়গুলা থাকবে মেশ কাপড়, এমবোস করা।
আচ্ছা, খুবই সুন্দর। এই যে সামনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এই যে
এই যে প্রত্যেকটা এমব্রয়ডারির লোগো দেওয়া। এই জায়গায় এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি।
খুবই সুন্দর। এগুলো হচ্ছে তিন সাইজের, মাত্র 140 টাকা করে।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
ঠিক আছে, নেক্সট। খুবই চমৎকার কিছু কালার কিন্তু এগুলো আছে।
এটা আছে CR7 Ronaldo.
Ronaldo. আচ্ছা, এই যে আরেকটা খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন এই যে বার্সেলোনার একটু প্রিমিয়াম কোয়ালিটির জার্সি এগুলা, তিনটা সাইজ, রেট থাকছে মাত্র 140 টাকা করে।
হ্যাঁ, মাত্র 140 টাকা রেট এগুলো।
এটা হচ্ছে লিভারপুল, সব ধরনের club jarsi কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। এই যে দেখেন সাদার মধ্যে একটি কালার চমৎকার। এই যে আরো একটা খুবই চমৎকার, এটা হচ্ছে ম্যানচেস্টার সিটি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বাংলাদেশের জার্সি, বাংলাদেশের জার্সি আর একটা কালার রেড কালার এটা। আচ্ছা,
তারপরে এখন দেখাবো কলারওয়ালা কিছু জার্সি।
কলারওয়ালা জার্সি, হ্যাঁ
হ্যাঁ, কলার, এগুলা এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
এম এল এক্সেল তিনটা করে সাইজ।
হ্যাঁ,
এটা রেট কত থাকবে?
এটা থাকবে 160 টাকা দিয়ে।
এটা থাকবে 160 টাকা।
হ্যাঁ
ঠিক আছে, এখানে যেগুলো দেখানো হচ্ছে এর বাইরে কিন্তু আরো অনেকগুলো ক্লাবের জার্সি আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক ক্লাবের জার্সি আছে ভাই, আসলে সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, সেজন্য ওখান থেকে অল্প অল্প কিছু দেখাইতেছে।
হ্যাঁ দেখেন, আচ্ছা ঠিক আছে, এই যে আরো একটা কালার চমৎকার, এই যে খুবই সুন্দর কিছু কালেকশন কিন্তু আপনাদের দেখানো হলো। যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন gazipur Chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার। এছাড়াও আপনারা কিন্তু আরো অন্য অন্য টি শার্ট পোলো শার্টের যত ধরনের কালেকশন আছে সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। মাত্র 70 টাকা থেকে শুরু করে আর বিভিন্ন রেটের কিন্তু আছে। তো যাদের প্রয়োজন তারা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এ ধরনের কালেকশন গুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ওই যে ভিতরে দেখা যায় ওগুলো সবই কিন্তু জার্সির কালেকশন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।